আসসালামু আলাইকুম। তোমাদের জন্য স্পেশাল একটি ভিডিও নিয়ে আসলাম। আসছে রমজান ঈদ, এই উপলক্ষে আমরা ত্বক সুন্দর রাখবো, হেয়ার সুন্দর রাখবো, সব কিছু মিলে পোশাকের সাথে সাথে আমরা প্রত্যেকটা জিনিসই আমাদের সুন্দর চাই, বিশেষ করে ঈদের সময়। তো এই জন্য আমি তোমাদের জন্য নিয়ে এসেছি বড় ধরনের অফার, যেটা বিশেষ করে রিবন্ডিংয়ের ওপর অফার, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট রিবন্ডিংয়ের উপর দেওয়া হবে। আরও দেওয়া হবে হাইড্রোফেশিয়ালের উপর, অন্য অন্য আদার্স যে সার্ভিসগুলো আছে এগুলো তোমরা পেয়ে যাবে। আমার আশেপাশে যারা আছে অবশ্যই তারা তো অবশ্যই সার্ভিসটা নেবে, আর দূরে যারা আছো, যে সমস্ত বন্ধুরা দূরে আছো, অবশ্যই আমার পার্লারে চলে আসবে। আমি চেষ্টা করব সব ধরনের সার্ভিস তোমাদের একদম খুব কম প্রাইজে দেওয়ার চেষ্টা করব। আর এখানে আজ আমি যে রিবন্ডিংটা দেখাচ্ছি এটা হচ্ছে টপসের রিবন্ডিং, আর এটা হচ্ছে ক্যারাটিন আছে, স্মুথিং আছে, মানে একটা ট্রিটমেন্টও হবে, আবার চুলটাকে সফট করবে। আর আমরা রিবন্ডিংয়ের ক্ষেত্রে যে সমস্ত কাজগুলো করে থাকি সাধারণত, আর অনেকের চুল কিন্তু অনেক ধরনের হয়ে থাকে। যেহেতু দেখা যাচ্ছে আমরা যখন কাজ করি বলে যে ভার্জিন চুল সে কখনোই কিছু ব্যবহার করে না, অথচ দেখা আমরা যখন রিবন্ডিং ক্রিমটা ফার্স্ট ক্রিমটা দিই তখন কিন্তু জিনিসটা ধরা পড়ে। হয়তো সে কালার করেছে, মেহেদি কালার করেছে, যেটা ঘরে বসে কিন্তু আমরা অনেক ধরনের প্যাক ব্যবহার করি, এটাও কিন্তু ধরা পড়ে যায় যখন আমরা ফার্স্ট মেডিসিনটা চুলে অ্যাপ্লাই করি। তো তোমরা যারা রিবন্ডিং করতে চাও দয়া করে পার্লারে এসে কখনোই মিথ্যা বলবে না, আমাদের কাছে বলার চেষ্টা করবে যে আপু আমি এই সমস্ত জিনিসগুলো ব্যবহার করেছি, তাহলে আমাদের কাজ করতে সুবিধা হবে। আর কালার চুলে মেডিসিনটা কিন্তু আলাদা থাকে, আর মেহেদি চুলের মেডিসিনটাও আলাদা থাকে। এখন যদি এসে বলো যে আপু আমার চুলে কখনোই কিছু দেইনি, তখন কিন্তু আমরা অনেক সমস্যা পড়ি, তোমরাও সমস্যা পড়বে। তাই যারা আসবে খুব স্বচ্ছতার সাথে, আমিও স্বচ্ছতার সাথে কাজ করি, তোমরাও আশা করি আমাকে এই সাপোর্টটুকু অন্ততপক্ষে করবে। এই যে চুলটা আমি করছি এটা কিন্তু ভার্জিন চুল, এর চুলে কিন্তু কোনো কিছুই কখনো দেয়নি, অন্য অন্য কোনো সমস্যার চুলে আমি পাইনি। আর যেটা উকুন তো সবার মাথায় থাকে, ওটা হলো আলাদা জিনিস। মাথায় উকুন ছিল, মানে উকুন বলতে ওইভাবে উকুন না, উকুনের যে ছোট ছোট যে বাচ্চাগুলো থাকে ওটা একদম চুলের সাথে তার তিন ভাগের এক ভাগ চুলের সাথেই এভাবে মিশেছিল। তো আমি চেষ্টা করছি একদম পারফেক্ট রেজাল্ট আনার জন্য। ওকে ট্রিটমেন্ট করা হয়েছে প্রত্যেকটা স্টেপে, যখন আমার দরকার যেটুক দরকার ওকে ট্রিটমেন্ট করে আমি রিবন্ডিংটা করেছি। যা তোমরা যারা রিবন্ডিং করবে অবশ্যই এই জিনিসগুলো খেয়াল করবে যে আমার চুলের কন্ডিশনটা, চুলের কন্ডিশনটা যদি তোমাদের এই ধরনের সমস্যা থাকে বা তোমাদের চুল অনেক রুক্ষ ড্যামেজ থাকে, চুল কিন্তু অনেক ধরনের হয়ে থাকে। চুল যেমন আমাদের ভার্জিন হেয়ার আছে, তারপরে ফ্রিজি হেয়ার আছে, যেটা ড্যামেজ হেয়ার আমরা যেটা বলি, যেটা কোনো প্রাণ থাকে না। তো যারা ঘরে বসে তোমরা এই রিবন্ডিং করো সেই বিষয়গুলো একটু অবশ্যই খেয়াল করবে, তাহলে তোমাদের চুলে পারফেক্ট রেজাল্ট আসবে। আর অবশ্যই ডিগ্রিটা যেটা আমরা আয়রন মেশিনে যে হিটের যে ই মাপটা আছে, এটা কিন্তু এক এক চুলে এক এক রকম হয়। এক একটা যে আমরা চুলের সেকশন সাধারণত পাঁচটা স্টেপে করে থাকি, যেমন ভার্জিন চুল, তারপরে যেটা হেনা কোটের চুল, হেনা কোটেড হেয়ার যেটা হেনা থাকে, এরপরে কালার থাকে যেটা, তারপরে ফ্রিজি চুল। এই ধরনের চুলে আলাদা আলাদা কিন্তু সেকশন হয়ে থাকে, আলাদা আলাদা। আমরা হিটের ডিগ্রিটা যেটা আমরা আয়রন মেশিনে যে আমরা দুইশো তিরিশ, দুইশো, একশো আশি, একশো পঞ্চাশ এভাবে কিন্তু আমরা এটাকে সিলেক্ট করে তারপরে কাজ করতে হয়। তারপরে তোমার কোন চুলে যেমন কালার হেয়ারে আমরা কতটুকু কত পার্সেন্ট চুল শুকিয়ে তারপর আমরা মেডিসিনটা দিব। অবশ্যই এই বিষয়ে আরেকটা ভিডিওতে তোমাদের সাথে আমি আলোচনা করব। যেমন তারপরে হেনা যে চুলে দেওয়া থাকে সেটা আমরা কত পার্সেন্ট শুকিয়ে তারপরে মেডিসিনটা দেব। এটা প্রত্যেকটা আসলে এটা অনেক, মানে এই হেয়ার সম্পর্কে এটা একটা বই বললে চলে যে এতটা রিচার্জ করতে হয় একটা রিবন্ডিং করার আগে। তো আমি আজ আসলে প্রত্যেকটা স্টেপ তোমাদের বলতে পারলাম না, কারণ আমি সেইভাবে দেখাতে পারছি না। কারণ যখন আসলে আমরা কাজ করি ক্যামেরা ধরার সময় থাকে না, হয়তো একটু একটু ফুটেজ আমি নিয়েছি। তো এটা আমি এটা কিন্তু দেখো, এটা ফার্স্ট আয়রন। ফার্স্ট আয়রনের সময় প্রথম আয়রনটা করার পর তুমি বুঝতে পারবে তোমার চুলটা কতটা সিল্কি হয়েছে, তুমি নিজে বুঝতে পারবে যে তোমার আয়রন হয়ে গেছে। তারপর যদি তোমার ই থাকে, আমরা আবার দ্বিতীয়বার আবার চেক করব যে কোথাও কোনো কার্লি আছে নাকি। প্রয়োজনে একটু পানি স্প্রে করব, পানি স্প্রে করে যদি ওটা দেখো যে ওটা কার্লি, ওই জায়গাটা কার্লি হয়েছে, তখন বুঝবো এটাকে আয়রন হয়নি, আবার তুমি আবার আয়রন করবে। আর এই আয়রনটা হচ্ছে ফাইনাল আয়রন, তো এটার জন্য আয়রনটা খুবই ভালো হবে। আর যে মেশিনটাতে আমরা করবো অবশ্যই ভালো প্রফেশনাল মেশিন হতে হবে। আর তোমরা প্রথম যখন আয়রনটা করবে দেখো এরকম সফট হবে, সফট আবার স্মুথিং, অন্যরকম চুলটা অন্যরকম শাইনিং করবে, তখন বুঝবে তোমার ফার্স্ট আয়রনটা হয়ে গেছে। তো মোটামুটি আমি এই রিবন্ডিংটায় যেটা দেখানোর চেষ্টা করেছি যে এই চুলটা ছিল খুবই রুক্ষ, ড্যামেজ হেয়ার একটা চুল ছিল, মানে চুলের কোনো কিন্তু প্রাণ ছিল না, তারপরও সে কখনো কোনো কিছু ব্যবহার করে নাই। এই যে এটা কিন্তু তারপরের রেজাল্ট। আর তিন দিন অসের পরে যে রেজাল্ট আসছে সেটা নিয়ে অবশ্যই তোমাদের সাথে আমি ভিডিও করব। আর শুধু রিবন্ডিং করলে হবে না, রিবন্ডিংয়ের পর কিন্তু অনেক যত্ন আছে, ঠিকমতো যত্ন না করতে পারলে কিন্তু চুল সুন্দর থাকবে না। অনেকের মন্তব্য থাকে যে আপু আমার চুল ভেঙে যায়, চুল পড়ে যায়, এটার কারণ হচ্ছে এর পরের যত্নটা। আশা করি আমার ভিডিওটি ভালো লাগবে।